কোনো সমস্যা নেই, আমরা এটা দেখতেছি আমরা বিষয়টা।
বলেন।
এখন এই যে বিড়ালটা যে, হ্যাঁ বলেন বলেন,
আচ্ছা, আমি একটু বলি ভাইয়া, আহ, আমি আসলে ফার্স্টে বুঝি না এই ব্যাপারটা এইদিকে চলে যাবে, অ্যান্ড আম সুপার সরি যে আমি কাজটা নেক্সট টাইম করবো না।
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা
এটা আমি নেক্সট টাইম করবো না। ওটা আমি যখন করেছিলাম ওই টাইমে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, যেহেতু মানে আমার একটু অটোপসির উপর মানে অ্যাট্রাকশন আছে, যার কারণে আমি লাইক কিছু কিছু প্রাণী আমি ছোট মানে আগে যখন আমি আহ, করেছি তখন আর কি ওই রকম ভাবে ই করিনি এটা।
আচ্ছা, এর আগে এর আগেও কি করছেন?
আহ, না না ওই রকম না, যেমন এটা আমার আগে সায়েন্স এক্সপেরিমেন্টে যেমন তেলাপোকা এসব কিছু ছিল, তো নর্ম হ্যাঁ তার হ্যাঁ এরগুলা তো নর্মাল এক্সাইটমেন্ট থেকে তখন আর কি আমার যে বিড়ালটা ছিল এটা আসলে হাফ মরা ছিল, তো পড়েছিল, তো আমি জাস্ট এটাকে নিয়ে একটু এক্সপেরিমেন্ট করে ট্রাই করেছিলাম যে অ্যাকচুয়ালি এটা কেমন।
হ্যাঁ আরশোলা আরশোলা, তারপরে এগুলো ব্যাং, এগুলা ইয়ে করছেন।
তো এতটুকুই। তো আমি আসলে বুঝি না এই ব্যাপারটা এত ডিপলি চলে যাবে, অ্যান্ড আম সুপার সরি, আমি নেক্সট টাইম আর এই কাজটা
হ্যাঁ সমস্যা নাই,
আচ্ছা
করবো না।
আচ্ছা অসুবিধা নাই, সমস্যা নাই, একটু রাখেন আমার কথা
ভাইয়া আরেকটা জিনিস
জি জি একটু রাখেন, কথা বলতে দেন।
বলতে। আচ্ছা এই মানে এই বিড়ালটা কোথায় ফালাইছিলেন, কোন জায়গায়?
আমার যে ময়লা ডাস্টবিনে ফেলে দিয়েছি, তারপর ওই দিন নিয়ে চলে গেছে।
আন্টি আপনি দেখছিলেন ময়লা ডাস্টবিনে যে ফালাইছে?
শুনেন,
না আমি যেটা বলি আপনি এটার উত্তর দেন।
না
হ্যাঁ না।
আমি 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 বলি যেটা, এটার উত্তর দেন, তারপরে আপনি বললেন আপনার বক্তব্য আমি শুনবো।
বললে বুঝবেন কিভাবে ঘটনাটা? হ্যাঁ, ডাস্টবিনে ফেলছে।
এই ডাস্টবিন থেকে মানে এটা কি মানে ময়লার ঝুড়ি যে আমরা রাখি বাইরে, এই ঝুড়িতে ফেলছে ফেলছে ও, এই ঝুড়িতে ফেলার পরে কি এটা কি মানে ময়লা যারা নেয় এরা নিয়ে গেছে?
পরশু দিনের কথা এটা।
পরশু দিন, তার মানে তো পরশু দিনই নিয়ে গেছে নাকি কালকে নিছে?
জি জি না, কালকে নিছে।
কোন জায়গায় ফেলাইছে এটা?
এইটি কি আমরা কি জানি ময়লাওয়ালারা কোথায় নিয়ে ফেলে?
এখন তো আমার ওই বিড়ালটার ডেড বডিটা লাগবে।
আপনারা ডেড বডি নিয়ে আসেন, কোত্থেকে নিয়ে আসবেন?
ফেলছেন তো আপনারা।
তাতে কি হয়েছে?
ফেলছেন আপনারা আর ইয়ে
এখন কি করবে?
খুন করছেন,
ডেড বডি
তারপরে না
রাখেন, আপনারা কথা
নিয়ে কি বসে থাকবে?
না ওনার মেয়ে বলছে, ওনার মেয়ে এখন
বলতে দেন
মানে কথা বলতে দেন না।
সুপার সরি বলতেছে, কিন্তু ওনার
খুন করছেন আপনারা।
আর রাখেন না বাবা,
মেয়ে বলছে I love blood.
আপু, আপু আপনাকে আমি কি বলছি?
দেন আল্লাহ,
আমাকে কথা বলতে দেন, আর নাহলে আপনারা কথা বলেন আমরা তাই বলি আগে কথা।
আপনাকে আগে কি বলছি?
আচ্ছা মানে কি কারণ, কি উদ্দেশ্যে কাটছিলেন এটা?
ওই যে আমি বললাম জাস্ট একটা নর্মাল এক্সাইটমেন্ট কাজ করেছিল যে আমি আমি যেহেতু আগে কেটেছে এটা জাস্ট আমি একটু দেখবো।
মানে আপনি ও কিসে, আপনি কিসে লেখাপড়া করেন, কিসে
আমি সিরিয়াসলি আমি আসলে বুঝতে পারিনি ব্যাপারটা এত কন্ডিশনে চলে যাবে। আমি এইচএসসি এবার এই যে আমি আসলে এইচএসসি তে রানিং ছিলাম, তো আমার অ্যান্টিবায়োটিক রিয়াকশন হয়, কারণ তখন আন্ডার এইটিন ছিলাম।
পরীক্ষার্থী নাকি? হ্যাঁ
তো এখন আমি রেস্টে আছি, সিক্স মান্থ বেড রেস্টে। তো আমি এই যে এবার রানিং আবার ভর্তি হবো ফার্স্ট ইয়ার থেকে।
হুম, ও মানে আবার ফার্স্ট ইয়ার থেকে ভর্তি হন।
জি,
এসএসসি কত সালে পাস করছেন?
আমার S S C batch twenty seventeen,
Twenty seventeen. আচ্ছা যাক ভালো। হ্যাঁ, কোন কোন কলেজে পড়াশোনা করেন?
National Ideal College.
National ideal কোন জায়গায় এটা?
ছিল
খিলগাঁও ন্যাশনাল আইডিয়াল, এই যে তালতলা মার্কেটের বিপরীতে যেটা এটা। আচ্ছা আর এসএসসি কোনখান থেকে? এসএসসি কোন জায়গা থেকে?
আমার এসএসসি হচ্ছে শেরেবাংলা বালিকা মহাবিদ্যালয়, টিকাটুলি হাটখোলা।
টিকাটুলি, সরকারি যে শেরেবাংলা বালিকা।
না না না,
আচ্ছা, ওইগুলো আপনার ইয়ে করার দরকার নেই। আচ্ছা, কয়টা বিড়াল মারছেন টোটাল?
ট্রাস্ট মি, এটা আমার লাইফে ফার্স্ট ছিল।
মানে এই একটা
এটা এটাই ফার্স্ট ছিল, that's why আমার মানে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে না, আমার আসলে ফার্স্ট আমি বুঝি নাই সিরিয়াসলি এত ডিপলি চলে যাবে।
ভালো লেগেছিল কি? আপু আপনি একটা বলি, আপনি একটা ভিডিওতে বিড়ালকে মুখের ভিতরে ছুরি দিয়ে তো আপনি কাটছেন, সেটা আলাদা কথা। একটু ভাইয়া ক্লোজ করে ক্লোজ করে দিলে মনে হয় আওয়াজটা ভালো আসতো। তারপর আপনি একটা বিড়ালকে মুখের ভিতরে আপনি ছুরি ঢুকাইছেন, এটা কোন ধরনের এক্সাইটমেন্ট আমাকে একটু কাইন্ডলি বলবেন? এটা কোন ধরনের এক্সাইটমেন্ট হয়?
না এটা আচ্ছা, একটা বাচ্চা
ও যে
ভালো লাগা,
একটু রাখেন, এই যে
এটা তো ভালো লাগা না, এটা তো ভালো।
আন্টি আপনি এমনি মুখ বাঁকায়েন না, এটা কিন্তু একটা ক্রাইম, এটা একটা ক্রাইম।
না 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 না, আমরা এটা crime না, ক্রাইম না, এটা আমরা দেখতেছি, আমরা
আচ্ছা হ্যাঁ, এটা ক্রাইম ভাইয়া, এন্ড I am sorry এটার জন্য।
জি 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 ঠিক আছে ভাই, আপনার কথা বলেন।
আছি, আমরা যেহেতু আছি, আমরা যেহেতু আসছি সেহেতু এটা সমস্যা নাই।
জি জি
এখন কথা হলো যে আপু, এই যে মানে একটা তো মানে বয়স্ক বিড়াল মারছে না, বাচ্চা একটা বিড়ালও কি মারছে?
না, আমি বয়স্ক মারি নাই তো,
মানে ওই যে যেটা আধা মরা, এটা কি মানে?
এটা ছোট একটা ছিল, এটা ছোট ছিল।
হ্যাঁ, এটাই ছোট
একদিনের একটা বাচ্চা, মানে আমার
হ্যাঁ, এটাই ছোট। আমি এরকম লাইক
একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা।
ঘরে আমার ঘরে বাচ্চা দিছে বিড়ালটা,
বড় চড় মাইনি, এটা এতটুকু সাইজের।
এখানে যে আপনি নিচে, আপনি নিচে,
বুঝছেন? ওরাই মেরে ফেলছে, এটা পিঁপড়া ধরছে, এই কারণে ফেলছিলাম আমি।
ও আচ্ছা আচ্ছা,
ও বলছে আম্মু ফেললেন না, আমি একটু দেখি ব্যাপারটা।
কেটে দেখি।
হ্যাঁ, এই জাস্ট, এই ছাড়া কিচ্ছু না ভাই।
এছাড়া ব্যাপারটা আর কিছু ছিল না,
না, বিড়ালটা তো জীবিত।
ময়লারা মারাই ছিল, এটা কোনো আমরা মারি না, ও মারে নাই ভাই।
মানে হাফ ছিল বাট
আমার এই খাটের নিচে মারা গেছে।
আবার মনে করেন মা মরা বাচ্চা, না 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 না
না মারা যায় না তো, মেরেই ফেলছে,
শ্বাস
না না
সে তো কাটছে।
শ্বাস নিচ্ছে।
না না
না না না না, আচ্ছা আচ্ছা, আমরা
না,
মরা বাচ্চা, এই
দেখতেছি।
শ্বাস নিতে
মানে আধ মরা,
হুম, আমাদের কাছে ভিডিও আছে।
জি জি
আধ মরা, ওইটা ওইখানেই মরা
আপা, এই ভিডিওটা কোথায়
ও
ছিল।
আছে?
আধা মরা, এখন ফার্স্টে বললেন মরা, এখন বলছেন আধা
ভাই আমি তো ওইখানে
ওই
আধা মরা
মরা।
তো আমি টেনে বের করছি
আধা মরা বিড়ালের তো চিকিৎসা করায়, আধা
আমি তো ওইখানে
ভাই, হায় রে ভাই, মরে গন্ধ
মরা আধা মরা বিড়ালদের তো চিকিৎসা করায়।
ওটা একদিনের বাচ্চা ছিল, একদিনের বাচ্চা।
আসবে, পিঁপড়া ধরছে, আমরা নিয়ে আসছি বের করে, আমি নিয়ে
আমরা বিড়াল পালি, আমরা জানি ওটার বয়স
সেটাই যায়,
কবর দেয়,
আসছি বের করে।
অবশ্যই একদিন ছিল না, ওটার
মরে গেলে মানুষ কবর দেয়।
একদিনের বাচ্চা কিভাবে?
বয়স অবশ্যই একদিন।
ভিডিওটা কোথায়?
আমার ডেতে ছিল।
হ্যাঁ, my data my data recover করা যায়, I can.
বুঝেন নাই? আপনার জন্য আপনার জন্য সুবিধা হবে।
আচ্ছা।
একটু দাঁড়ান।
আপনারা একটা বিড়ালের জন্য যদি এরকম করে মানুষের বাচ্চা ফেলে যে রাস্তায় ফেলে রাখে, তখন আপনারা কি করেন?
এই তো পরে পরে যে আপনার মেয়ে ওই বিড়ালের বাচ্চা আইনে এটা মারবে, এই বিড়ালের থেকেই মারবে, বিড়াল থেকেই মারবে।
এইটি বলেন না, এগুলি বলেন না, না না, ওই ওই সেন্সে যাবেন না আপনারা, ওই সেন্সে যা না না, আপনি কিভাবে বলেন?
আপনি জানেন না, আপনি আইন জানেন?
না না, আমি একজন
আপনি আইন জানেন?
এই যাবেন।
আমি একজন লয়ার।
ও আচ্ছা।
আপা,
আপনারা এই।
আহ,